আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক ৯৯টি নামের মধ্য থেকে একটি নাম হলো ইয়া আজিজু। এই নামটি ৪১ বার পড়ে একটি নিয়মে ফু দিলে আপনি এর কামাল, এর ফলাফল নিজ চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। শত্রু আপনার কথা শুনবে, স্বামী আপনার কথা শুনবে, সন্তান আপনার কথা মানবে, যার জন্য করবেন সে আপনার কথায় উঠবে এবং বসবে ইনশাআল্লাহ। এটা কিভাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নামের কিন্তু পাওয়ার আছে, অনেক পাওয়ার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন বলতে পারেন শুধুমাত্র একটি নামের মধ্য দিয়েই কি এটা সম্ভব? যদি আপনার বিন্দু মাত্র সন্দেহ থাকে এই আমলের ব্যাপারে, তাহলে আপনি আমলটি করবেন না এবং এই আমলটি করে আপনি কোনো ফলও পাবেন না। এই আমলটি তারাই করবে যাদের বিশ্বাস আছে, ইয়াকিন আছে, ভালোবাসা আছে, এবং তারাই কিন্তু এর ফলাফল 100% পাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে নিজেই বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, ফাদউহু বিহা, সুতরাং তোমরা সেই নাম ধরে আল্লাহকে ডাকো, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সুতরাং এই আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে মেহেরবান হবেন এবং মানুষও আপনার উপরে মেহেরবান হবে। আপনার স্বামী আপনার কথা মানবে, আপনার শত্রু আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার কথা মানবে ইনশাআল্লাহ। যার জন্য আমলটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটির অন্তরের মধ্যে আপনার ভালোবাসা, আপনার মায়া, আপনার মহব্বত সৃষ্টি করে দিবেন। আল্লাহু আকবার। দেখেন, আল্লাহ যদি আপনার উপরে সন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহর হাত আপনার হাত হয়ে যেতে পারে, আল্লাহর চোখ আপনার চোখ হয়ে যেতে পারে, আল্লাহর কান আপনার কান হয়ে যেতে পারে, আল্লাহর জবান আপনার জবান হয়ে যেতে পারে। দেখেন, বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যখন যার হয়ে যায়, গোটা দুনিয়ার সমস্ত কিছু তার তাবেদার হয়ে যায়, সমস্ত কিছু তার ইশারায় চলে, সে যা চায় তাই ঘটে। সুবহানাল্লাহ। এজন্য আসুন প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা আজকের এই আমলের উপরে পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমলটি করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের মনের আশা, আমাদের দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করে নেবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি সুন্দর একটা পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে তিনবার আপনারা ইস্তেগফার পাঠ করবেন। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি মন থেকে ইস্তেগফার পাঠ করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আপনার তওবা, আপনার ইস্তেগফার যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেন। এজন্য ছোট্ট ইস্তেগফার মন থেকে আপনি তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে 2 নম্বরে আপনারা ছোট্ট দুরূদ শরীফটি মাত্র তিনবার পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা চাইলে নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম আপনারা পাঠ করতে পারেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামটি আপনারা 41 বার পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া আজিজু, ইয়া আজিজু অর্থ হলো হে মহান পরাক্রমশালী, হে মহান পরাক্রমশালী। এই নামটি আপনারা 41 বার পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পাঠ করবেন। যদি আপনাদের তাসবিহ থাকে তাহলে এরকম একটি তাসবিহ আপনি নেবেন, এরপরে গুনে গুনে সুন্দর করে 41 বার পাঠ করবেন এইভাবে, ইয়া আজিজু, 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 ইয়া আজিজু। এইভাবে করে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে ইয়াকিন নিয়ে আপনারা 41 বার আল্লাহ তাআলার এই গুণবাচক সিফাতি নামটি পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি দুহাত তুলে আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন। বিশেষ করে আপনি যার জন্য আমলটি করেছেন, যাকে আপনার বাধ্য করতে চান, যাকে আপনার কথা শোনাতে চান, যাকে আপনার আয়ত্তে আনতে চান, সে যদি আপনার শত্রু হয়, তাহলে শত্রুর কথা স্মরণ করে আপনি তার জন্য দোয়া করবেন। নাম জানা থাকলে তার নাম নিয়ে দোয়া করবেন। আপনার স্বামীর জন্য করলে বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মুনাজাত কবুল আর মঞ্জুর করে নেবেন, তাকে আপনার বাধ্য বানায় দিবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত আমল। অনেকেই এই আমলের মাধ্যমে উপকৃত হয়েছে, ফলাফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন।